আসসালামু আলাইকুম। আপনারা যারা চিটাগাংয়ের ডেক এবং সসমান খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু পাইকারি সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আমাদেরকে টাকা এক টাকাও দিতে হবে না, কন্ডিশনে আপনি টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন। আমাদের এই জায়গায় সব চিটাগাংয়ের মাল পাবেন। যদি প্রয়োজন হয় কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্রাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে কন্ট্রাক্ট নাম্বার দেখে যোগাযোগ করবেন। আমাদের মালগুলো কতটা মজবুত এবং মোটা দেখেন, একটু ভালো করে দেখেন, দেখলেই তো বুঝবেন। দেখেন, যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। কন্ট্রাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা পাইকারি সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি কন্ডিশনে। আমাকে টাকা দেওয়া লাগবে না, আপনি কুরিয়ারের হাতে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন কন্ডিশনে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন।